ছোটবেলা ছিল একরাশ আনন্দ। সকালে স্কুল, বিকালে মাঠে দৌড় ঝাঁপ, বৃষ্টির দিনে কাগজে নৌকা ভাসানো, ছাদে উঠে আকাশ দেখা, এসবই ছিল জীবনের ছোট ছোট সুখ। তখন মন খারাপ মানেই মার কোলে মুখ লুকিয়ে থাকা। মাঠ ছিল যেন আমাদের রাজ্য। বিকেল হলে হাতে নানা ধরনের থালা বাটি, ব্যাট বল, টুকটাক যা ছিল সব নিয়ে তৈরি হয়ে যেতাম মাঠে বা উঠানে কোনো জায়গায় খোলা মাঠে খেলার জন্য। গরমে ঘেমে একাকার হয়ে যেতাম, কিন্তু তবুও খেলা থামতো না। কখনো ফুটবল, কখনো বা দড়িলাফ, চোর পুলিশ, কানামাছি। মাঠে ছিল হাসি, ঝগড়া, আবার একই সঙ্গে হই হুল্লোড়। মাঠ মানেই ছিল বন্ধুত্বের টান, নিঃশর্ত আনন্দ। হার জিতের চেয়েও বড় ছিল মিলেমিশে খেলার মজা। সন্ধ্যার পর ডাক পড়লেই বুঝতাম আজকের খেলা এখানে শেষ। কী খবর, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আশা করছি যে যেখানেই বসে আমার ভিডিওটি দেখতেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে ভালোই আছি। আসলে কখন যে সময় চলে যায় বলা যায় না। এই তো মনে হয় মানে ছোটোবেলার কথা সবসময় চোখে ভাসে। আসলে বাচ্চাদের দেখলে বা এরকম খোলামেলা মাঠে যদি বাচ্চাদের খেলাধুলা দেখে আসলে চোখের সামনে সেই ভেসে ওঠে স্মৃতিগুলো। কিন্তু এখনকার বাচ্চারা আর এরকম খেলাধুলা করে না। আর তাছাড়া বাচ্চাদের দোষ দিয়ে লাভ, বাচ্চারা আসলে এরকম কোনো পরিবেশই তারা পায় না। যদিও বা পায় তখন তাদের খেলার আর মানে মুড থাকে না, তারা সেটা বোঝেও না কীভাবে খেলতে হয়। তো আমার ছেলেকে নিয়ে আমি আসলে বাচ্চাদের সাথে একটু মানে খেলাধুলা যেন শিখে সেই চেষ্টা করেছিলাম।
হ্যাঁ।
দেখুন মাঠে গিয়েছিলাম আর কত আনন্দ করেছি।
হ্যাঁ।
আমার এটা বোনের ছেলে কি বলে একটু শুনুন।
শুনুন শুনুন এলাকাবাসী, শুনুন শুনুন এলাকাবাসী, রোজার দিন শেষ, আবার শয়তান জীবিত হবে। রোজার দিন শেষ, আবার শয়তান জীবিত হবে। শুনুন শুনুন এলাকাবাসী, শুনুন শুনুন এলাকাবাসী, আবার শয়তান জীবিত হবে, আবার শয়তান জীবিত হবে।
আসলে এভাবে খোলা মাঠ পেয়ে মানে সবাই একটু বেশি বেশি আনন্দ করেছিলাম। তাই ওর মনে হয়েছিল মানে এটা সে বলবে। আসলে আমার বোনের ছেলেটার কণ্ঠ খুব ভালো, হ্যাঁ, সে খুব সুন্দর করে আজান দিতে পারে, সে মাদ্রাসায় পড়ে, তার জন্য সবাই দোয়া করবেন। তো মাঠের মানে আসলে এটা খোলা মাঠ বলতে কি, এটা আমরা গ্রামে যারা থাকি এটা আমরা কোলা বলি, যেখানে ধান টান চাষ হয়। তো বাড়ির কাছে এটাকে আমরা কোলাই বলে থাকি। তো কোলার পাশেই আসলে আমার চাচার এটা একটা ঘের, তো সেখানে অনেক ছোট ছোট আম গাছ। কিন্তু ছোট হলেও আমরা আসলে আম দেখে তো লোভ সামলাতে পারছিলাম না, কিন্তু হাতে হাত দিয়ে পারতে মানে পারাই যাচ্ছিল না। তো অনেকভাবে ট্রাই করেছিলাম। দেখুন মানে আম গাছ দেখে আমি আর লোভ সামলাইতে পারলাম না। অনেক ছোটোবেলায় গাছ থেকে আম পেড়েছি, কিন্তু প্রায় বিয়ের পর তো আর আম গাছের নিচেও আসলে যাই নাই। তো আম গাছ দেখে মানে আমার আর তর সইল না। তো আমার বোনের ছেলে মেয়ে, আরও আমার চাচাতো ভাই, আরও অনেকেই ছিলাম আসলে, সবাই একটু বেশি আনন্দ করেছিলাম এই দিনটাতে। তো সেটাই আসলে একটু আজকে শেয়ার করলাম। হ্যাঁ, যারা আমার ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে, তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর যদি ভিডিওটা দেখে কারো যদি ছোটোবেলার কথা একটু মনে মানে পড়ে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটা দেখে একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভালোবেসে একটা ছোট্ট কমেন্ট করে যাবেন। তো সেই আমগুলো নিয়ে আবার চলে আসলাম বাসায়। এসে আমগুলোকে খুব সুন্দর করে মানে কেটে কুটে তারপরে এটাকে এখন আম মাখা বানিয়ে আমরা সবাই মিলে আর আসলে একসাথে খাবো। তো মানে এই গ্রামে গেলে গাছ থেকে আম পেড়ে খাওয়া আর পোড়া মরিচ দিয়ে সরষের তেল, চিনি, লবণ এগুলো দিয়ে মাখিয়ে মানে আম মাখা জাস্ট অসাধারণ। যারা যারা খেয়েছে শুধু তারাই আসলে এর মজাটা আসলে বুঝবে। আমার তো দেখেই মানে মুখে জল এসে। যাই হোক, আমরা খুব আনন্দ করেছিলাম এই দিনটাতে আসলে। আর যেহেতু আমার ছেলেটাকে আসলে কারোর সাথেই মানে মেশাতে পারছিলাম না, সেহেতু এরকম একটু সময় পেলে আমি চাই সবার সাথে ও মিশুক। দেখুন আমার ছেলেটার অবস্থা, সে তো থালা বাটি নিয়ে বসে আছে, অনেক আগে থেকেই সে আম খাওয়া শুরু করে দিয়েছে। এই দেখুন বাটি নিয়ে চলে আসছে, তাকে দিতে আসি আর মাখতে আসি, তাকে দিতে আসি আর মাখতে আসি, এরকম আসলে ও খুব টক পছন্দ করে, আমার বোনের ছেলেও খুব টক পছন্দ করে। তো তারা এরকমভাবে খুব সুন্দর করে আসলে খায়। তো আজকের ভিডিওটা আসলে বেশি বড় করব না, আমাদের খুব ভালো লেগেছে আজকের দিনটা। আর আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে প্লিজ জানাবেন। আর যারা আমার ভিডিওটা মানে ফেসবুক থেকে দেখতে আছেন তারা প্লিজ আমার মানে পেজটাকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য আর আমার ছেলের জন্য দোয়া করবেন। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।